মানে অনেক দিন ধরে তুমি একটা চিন্তা চিন্তা ভাব লইয়া চলাফেরা করতেছো, সমস্যা কি?
সমস্যাটা তো হইলো মামা, ঘটনা হইছে একটা মেয়ের লগ প্রেম করি,
আচ্ছা।
মেয়েটার অনেক ভালোবাসি, মেয়েটা আমার বাসে, কিন্তু মামা বিয়েটা করতে পারতেছি না, বুঝছেন? মানে ঘরের মধ্যে কই বিয়া করার বিয়া করার বিয়া করার, কিন্তু ঘরের মধ্যে করায় না।
আচ্ছা।
কয় বিয়া করবি কি, আগে নিজের পায়ে দাঁড়া, বিয়া করি বলে খাওয়াবি কি, তো এরকম বহুত কথাবার্তা বলে। তো আমি কইলাম আমি তো নিজের পায়ে দাঁড়াইছি, কি মানুষের পায়ে দাঁড়াইছি নাকি?
না।
এ দেখ বিভিন্ন কথা। পরে বললো যে বিয়া দে করবি, আগে তোর ছোট বোন আছে, ছোট বোন যে বিয়া দে। আচ্ছা যাক, তো ওই চিন্তাটাই শুরু করলাম যে ছোট বোন যে বিয়া দিই। যাক, তো পরে এবারে ছোট বোন যে বিয়া দিলাম, দেওয়ার পরে এবার ফ্যামিলি বলতেছে যে বোন তো বিয়ে দিছস, এবার নতুন করে একটা বাড়িঘর দুয়ার কর, কারণ নতুন করে বাড়িঘর দুয়ার না করলে এখনকার লোকের মেয়েরা আর ভাঙা চাঙা ঘরে আই থাকতো না।
হুম। হুম।
যাক, তাও অনেক কষ্ট করি পরিশ্রম করে নতুন করে একটা বাড়িঘর দুয়ার করলাম। করার পরে এবার মনে করেন না যে এবার কয় বিয়ে যে করবি কিছু টাকা জমা, কিছু টাকা মানে সেভ কর, কারণ বিয়ে শাদি করলে তো আর টিয়া জমা থাকতি না, বলিতে সব টিয়া খরচ হয়ে যাবে। যাক, তাও এবারে কিছু টাকা জমানোর পিছিয়ে লাগলাম। এগুলো করতে করতে ধরেন না 5-10 বছর লাগছিল। তো আর বয়স যদি এখন চলে 22-23, তখন এবার 33-36। যাক, এই বয়সে এবার যখন আমি 36 বছরে আইলাম, আয়নের পরে এবার মনে করেন যে ফ্যামিলি এবার মেয়ে দেখতেছি। হ্যাঁ, যেমন তেমন মেয়ে চাইতো না, মাইয়া উঁচা লম্বা সাদা সুন্দর এরকম।
হুম। হুম।
যাক, এরকম চাইতে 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 এরকম না একটা 17-18 বছরের একটা মেয়ে বিয়াও করাইলো। আরে করানোর পরে তো যাক, এখন বিয়ে তো করাইছে, কিন্তু আমার তো মা বয়স হয়ে গেছে, আমি তো আর এখন মনে হয় তো মানে আগের মতো আর যুবক না।
ঠিক আছে।
তো করানোর পরে মেয়েটা এখন রাতের বেলা যদি কিছু না করতে পারি, মেয়ে বলবো যে মনে করেন যে মেয়ে তখন মনে করেন না যে মনের দুঃখে সে ধরবো উল্টা পাল্টা গান বলবো যে আমি জোয়ান একটা মাইয়া, বুড়া আমার কাছে আমায় বাবাই দিছে বিয়া, সে যৌবনে জ্বালা মিটায় না রে মরে কুকাইয়া, বুড়া আমার কাছে আমায় বাবাই দিছে বিয়া।
না, তুমি এখন
এটা কিন্তু তার দোষ নাই, দোষটা আমারে, কারণ আমি তখন কিন্তু আমি কিন্তু মরিও কুকাইয়া, কারণ সে যৌবন জ্বালা মিটাতে।
দোষ তারে, দোষ তো তারে। সে যদি তোমার ভাঙ্গা ঘরে যদি না আসে, তাহলে তো তুমি বিয়ে করতে হইব 35-36 বছরে।
হ্যাঁ, না ঠিক, না না ঠিক আছে, ঠিক আছে। এখন আমি আপনার বলি, এটা তো একমাত্র যে ফ্যামিলির বিষয়, সে কি করবে, সে জোয়ান মানুষ, আমি তো যৌবন জ্বালা মিটাইতে না পারার কারণে এটা হইলো। আর এদিকে ফ্যামিলি এবার শুরু করে দিত কি জানেন নি? হ্যাঁ, বংশের বাতি জ্বালাও, বংশের বাতি জ্বালাও, বংশের বাতি জ্বালাও, বংশের বাতি কি নাই নাই বংশের বাতি জ্বালাও। কিন্তু মামা তখন বংশের বাতি জ্বালানোর মতো ওই তা বাতিটা জ্বালানোর মতো আমার কাছে যথেষ্ট পরিমাণ তেল থাকতো না। তেল না থাকার কারণে আমিও জ্বালাইতে আমার সমস্যা হইতেছে।
হুম। ঠিক আছে। তেল তো তেল তো অনেক ফেলেছে মানে।
কিন্তু হ্যাঁ, কিন্তু ওইটা হ্যাঁ, কিন্তু তখন ওই তেলটা না থাকার কারণে তখন আমিও উল্টা পাল্টা গান গান শুরু করে দিই।
তেল গেছে পোড়াইয়া, বাতি গেল নিবিয়া, তেল গেছে পোড়াইয়া, বাতি গেল নিবিয়া। এ কারণেই তেল পোড়ানোর আগেই বংশের বাতি জ্বালানো দরকার। এ কারণেই মনে করেন যে এখনই বিয়েটা করে ফেলানো দরকার, বুঝছেন নি মামা? ওই 33-37 বছরে গেলে তখন ওই যে তেল যাইব পোড়াইয়া, বাতি যাইব নিবিয়া। তো ওই বাতি নিবার আগেই মনে করেন যে কি বংশের বাতিটা জ্বালানোর লাগে এখনই কোনো একটা কিছু আমার তোমার সবাইকে করা দরকার। এটাই হলো সবচেয়ে বড় দুঃখ, এটাই দুঃখ, বুঝছেন মামা?